আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন? মুই তোমারগুলো দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। এই যে আজকে দেখতে পাচ্ছেন নাচা গানের আয়োজন, নাচা গানের আয়োজন কিন্তু মুই করাও নাই, মানে মোর ছাত্রছাত্রীগুলো আসে না, হঠাৎ করে এই পনেরো বিশ জন ছাত্রছাত্রী খবর হচ্ছে, স্যার আমরা তো দ্বিতীয়বার দেশ স্বাধীন করলাম, তাহলে চলেন একটা কোনো আয়োজন করা হোক, মানে একটু আনন্দ উৎসব করা হোক। তখন মুই কি আর করিম, যেহেতু ছাত্রছাত্রীগুলো চাইছে, পরে মুই কোনো ঠিক আছে তোমরা যেহেতু চাইছেন তাহলে তো করাই না, কারণ তোমরাগুলো যদি না আনন্দ করেন তাহলে তো আর হবার না, মাঝে মাঝে খালি পড়াশোনা করলে হয় না, এখানে বিনোদনেরও দরকার আছে, সেই জন্য এখন আয়োজন করলাম। এই আয়োজনের মধ্যে কিন্তু মেলাজনে নাচেছে, আসলে সবাই নাচ তো আর সব কিছু একবারে দেখা সম্ভব নয়। তো আজকে এই ভিডিও কোনা যে প্রথম কোনা তোমাগুলো দেখানো, এটা কোনা কিন্তু কিছু পার্ট পার্ট করে দিয়েছ। আসলে তোমাগুলো যদি এই ভিডিও কোনা বেশি করে ভিউ দেন বা শেয়ার করে দেন তাহলে আরও অনেক নৃত্য আছে, মানে কি নাচ আছে, এই নাচের ভিডিওগুলো একটা এক করে আপলোড করে দেন তোমাগুলো। তবে এই যে আজকে যে নাচ পেয়েছে এমরা কিন্তু প্রফেশনাল কাইও ডান্সার নয়, তোমাগুলোর কাছে কারো নাচ হয়তো ভালো লাগবে পারে, কারো হয়তো ভালো লাগবে নাও পারে, তবে হয় ভালো লাগুক না লাগুক নাই, সুন্দর করে এখানে করে কমেন্ট করিয়ে যাবেন যাতে আমরা এখানে উৎসাহ পাই। আর একটা তোমাগুলো কথা কবানোর সঙ্গে সেটা হচ্ছে কি জানেন, তোমাগুলো হয়তো ভাববেন যে খালি গানে নাচ পেনেছে, নাচ না গাছ পেনেছে কিন্তু গান নাই কি, আসলে গান আছে, তোমাগুলো তো জানেন গান সহকারে যদি মুই ফেসবুকের মধ্যে দেন তাহলে কপিরাইট ধরবে, তার মানে কি একেবারে পেজটা মোর ধ্বংস হয়ে যাবে। সেই জন্য গানগুলো রিভিউ করিয়ে মোরে নাই পাশে পাশে ভয়েস দেবেন এসব, মানে কি কথা কোনো তোমাগুলো শোনা লাগবে। তবে হ্যাঁ, এই যে দেশ স্বাধীন হয়েছে অনেক আগত, সেটাগুলো তোমাগুলো তো জানেন, তাও আট দশ দিন পার হয়ে গেল, মনে করো পনেরো বিশ দিন হয়েছে। হ্যাঁ, পনেরো বিশ দিন পর আমরা একটা বিজয় উল্লাস করবেন এসি। এখন পনেরো বিশ দিনের মধ্যে তো আর হঠাৎ করিয়ে দেশ স্বাধীন হওয়ার পর পরে তো আর আনন্দ উৎসব করা যায় না। পরে যেদিন দেশ স্বাধীন হয়ে গেছে, মানে কি আমার শেখ হাসিনা আপা দেশ থেকেই পালাই গেছে, সেই দিনে কিন্তু আমার ছাত্রছাত্রীগুলো করছিল স্যার চলেন আমরা সবাই মিলে একটা আয়োজন করি, মানে কিসের আয়োজন, পরে কয়েক না আনন্দ উৎসব করবো, নাচা গানা করবো, খেলাধুলা করবো। তখন মুই বলছিলাম যে ঠিক আছে, যেহেতু এলাই দেশ কোনা স্বাধীন হলো, আরও দুই চার দিন যাই, তারপরে এলা আস্তে আস্তে করা যাবে, কোনো সমস্যা নাই। তারপরেও তোমরাগুলো এখানে কাই কাই নাচবেন বা কাই কাই এখানে আনন্দ উৎসব করবেন, তাই সবাই সবাইগুলো এখানে এখন, কারণ যতগুলো স্টুডেন্ট আছে সবাই তো আর করবে না, সবাই আসবে না। তো যেমন কথা তেমন কাজ। তারপরে কিছু কিছু স্টুডেন্টগুলো আমরা যে ছেলে মেয়েগুলো এখানে ইচ্ছে করি, মানে কি মনে ইচ্ছে করিয়ে প্রকাশ করছে যে ঠিক আছে আমরাগুলো আসবো, তো মুই তখন করছিলাম ঠিক আছে আমরা যেমন আসতে চান তোমরাগুলো সবাই আসেন, মোর কোনো সমস্যা নেই। এখন দেখো আল্লাহর কী কাম, আমরা এখন কালকে করছি এই আয়োজনটা, এখন আল্লাহ তো তোমারগুলো তো জানেন, এখন কালকে রহমতের বৃষ্টি হয়ে গেছে, সারাদিনে তো বৃষ্টি। এখন এই বৃষ্টির মধ্যে এখন স্টুডেন্টগুলো যে মানে বাসার মধ্যে ছাদত যাবে, ছাদত যাবে নাচা গানা করবে সেটারও অপশন নেই। পরে কী আর করবো, এই যে মধ্যে দুই রুমে যে মাঝের মধ্যে যে ফাঁকা জায়গা ওখানে, এই ফাঁকা কোনার মধ্যে আমরা নাচা গানা করে ফেলেছি। এখন কালকে তো তোমারগুলো দেখছেন চেয়ার খেলা, তারপরেও এখানে মানে দিবে চাচ্ছিলাম, কিন্তু বালিশ খেলা দিছি ছাদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজিয়ে সবাই এখানে খেলা খেলাইছে, কিন্তু চেয়ার খেলা তো আর ভিজিয়ে দেওয়া যায় না ছাদের মধ্যে। এখন চেয়ারের মধ্যে তো দৌড়ে করা লাগে, এখন দৌড়াদৌড়ি করবে যা যদি উল্টি পরে দাঁত মুখ ভাঙে, আর সবাই তো দেখেন শাড়ি পরিয়েছে, সাজুগুজু করিয়ে আসছে, বৃষ্টির মধ্যে কি কাইমা ইচ্ছে করিয়া যাবে আর যা কি আর ভাববে মানে বিছলে পরিয়া দাঁত মুখ ভাঙবে সবে। সেজন্য মুই কোসঙ্গে কোনো দরকার নাই, হোক অন্য কোনো একদিন দেমোলা চেয়ার খেলা কোনো সমস্যা নাই, মাঝ সামনের মধ্যে আসবে না মোর বার্থডে, এই বার্থডের মধ্যে এলা কোনো কিছু করা যাবে, তাতে এলা এলে তোমরা না আরও নাচা গানা করো।
তো তোমরাগুলো হয়তো আরও ভাববেন নিয়েছেন যে এই যে আসলে স্টুডেন্টগুলো যে নাচছে সেটাগুলো মুই ছাড়বেন নাচছেন। আসলে দেখো জামনাগুলো নাচিছে তামাগুলো কিন্তু সবাই জানে যে স্যার ভিডিও করবে আর স্যারে ফেসবুকে ছাড়বে, এগুলো সবারই পারমিশন নিয়ে কিন্তু নেটের মধ্যে সারা। আমার এই দুনিয়াতে কিন্তু ফা উপদেশ দেওয়ার মতো লোকের কোনো অভাব নাই, সেজন্য মুই তোমাগুলো কমানো হয়তো তোমরা এই নাচ কোনা করে দেখিয়ে এখন ফা উপদেশ দিয়ে যাবেন, হ্যাঁ ছাত্রীগুলো নাচাইছেন নাচা ফির ভিডিও করে ছাইছেন, সেই জন্য মুই তোমাগুলো শুরুতেই কমানো কি জানেন, সেটা হচ্ছে কি সবার পারমিশন নিয়ে এই ভিডিও কোনা করা হয়েছে এবং তারপরে কিন্তু নেটে ছাড়া হয়েছে। ফাও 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 মানে কি উপদেশ দেওয়ার কোনো দরকার নেই। তোমাগুলোর কাছে এই ভিডিওগুলো কেমন আছে সেটা এখানে সুন্দর করে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তোমাগুলো যদি এই ভিডিও মানে দেখবেন যে নাচছেন ভিডিওগুলো যদি বেশি করে রেসপন্স দেন তাহলে অবশ্যই মুই এর পরে যে আরও অনেকে নাচিছে সেই নাচের ভিডিওগুলো তোমাগুলো দেন। তাছাড়া আরও নাটক আছে, অনেক কাহিনী কৌতুক আছে, মেলা কিছু করছে, মানে তো বোঝে নেই তো আনন্দ উৎসব বিজয় উল্লাস হয়েছে, এখন স্বাধীনতা অর্জন করছে দ্বিতীয়বারের মতো বাংলাদেশে, সেই জন্য এখন এমার এখানে মজাই আলাদা, মানে কি আনন্দ আলাদা। এখন আরও এখানে মুই তোমাগুলো কথা কোন সে কথা কোনো কি জানেন, এখন তোমরাগুলো তো জানেন যে হঠাৎ করিয়া এই কোনো কিছু আয়োজন করা সম্ভব না, তারপরেও যে স্টুডেন্টগুলো এখন হঠাৎ করিয়া করছে কিন্তু মোরও কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। এখন এই যে আয়োজন করা করছি আর ওখানে আয়োজনের মধ্যে মেলা কিছু নাচছে, তারপরে তোমরাগুলো হয়তো ভাববেন যে তোমরাগুলো শুধু নাচ পেরে এনেছে কিন্তু তোমাকে পুরস্কার দিছি কি দেয়নি। হ্যাঁ আমাকে পুরস্কার দিছি, কিন্তু যেহেতু তোমাগুলো পুরস্কার কোনা দেওয়া হলো না, পরবর্তীতে এই পুরস্কার কোনা দেখা হবে। বৃষ্টির কারণে এই যে পুরস্কার কোনা বিতরণ করে পাইনি, পুরস্কার আছে কিন্তু এই পুরস্কারগুলো দেখার পরেও তোমরাগুলো হয়তো হাসবেন কাঁদবেন, তা সেটা জানো না কে হাসবেন বা কাঁদবেন, কিন্তু কান্দার কোনো কিছু নেই। এমন পুরস্কার দিয়েছে না সেই একেবারে হাই ফাই পুরস্কার আছে, একটা করে পুরস্কারের ওজন কিন্তু দেড় থেকে দুই কেজি, এমনাগুলো সবাই জানে। পুরস্কার দেখিয়ে কিন্তু আরও নাচের আগ্রহ সেই বাড়িয়ে গেছে। তো যাই হোক বেশি আর ভাও পেশাল না পারুন, তোমরাগুলো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমার জন্য এখানে দোয়া করবেন, আর যারা ভালোবাসার মানুষ আছেন বেশি বেশি করে ভিডিওখানা শেয়ার করে দেবেন, আর যারা নতুন ভালোবাসার মানুষ দয়া করে পেজখানা ফলো করে দেবেন। টাটা, বাই বাই, আজকে আমাদের একটা কোনা বিদায় নিই।